নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বেনারসের ঘাট সম্বন্ধে খুঁটিনাটি তথ্য। আজকে আমি তোমাদেরকে ঘাটগুলো পায়ে হেঁটে দেখাবো। এটি হচ্ছে কাশী বিশ্বনাথ করিডোর, অর্থাৎ গঙ্গা দুয়ার। এখান থেকে প্রবেশ করলে বিশ্বনাথ মন্দিরের 1 নম্বর গেট পাওয়া যাবে। এখানে পুজো দেবার জন্য অনেক দোকান আছে। এছাড়া ফ্রিতে জুতো রেখে আপনারা পুজো দিতে যেতে পারবেন। এই যে করিডোরের ভেতর এখানে হচ্ছে ভারত মাতার মূর্তি রয়েছে, এই যে। এছাড়া এখানে অনেক দোকানপাট আছে খাবারের, ফ্রিতে জল আছে, পরিষ্কার ওয়াশরুম আছে। এই লাইনটা খুব ভিড় হয়, দেখো প্রচুর ভিড়। আমরা একটু ভেতর দিকে চলে গেলাম। দেখো ভেতরকার ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানটাতে আবার একটা সুন্দর মন্দির রয়েছে। এই করিডোরটি উদ্বোধন হয়েছে 2021 সালের ডিসেম্বর মাসে। এই করিডোরটি উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানটাতে অনলাইন 300 টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা সব মন্দিরের ভেতরে ঠাকুর দর্শন করতে পারবে স্পেশালভাবে। এছাড়া আমরা ভেতরে স্পেশাল পারমিশন নিয়ে ঢুকেছি। এই দেখো ভেতরের দৃশ্যটা দেখো, একদম ভেতরে দেখো, এই যে মন্দির দেখা যাচ্ছে, অরিজিনাল মন্দিরটা, এই দেখো এটা।
এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট।
এই মণিকর্ণিকা ঘাটটি 5000 বছরেরও বেশি পুরনো।
দেখো,
হিন্দু পুরাণ অনুযায়ী এই ঘাটে দেবী সতী তার দেহ ত্যাগ করেছিলেন। তাই এই ঘাটটি হিন্দুদের কাছে একটি বিশেষ পবিত্র স্থান। এখানে প্রতিদিন বহু মানুষের তাদের মৃত আত্মীয়দের দাহ করতে আসেন।
দেখো এখানে সারা দিন জুতা বুঝছো।
এই মণিকর্ণিকা ঘাট শুধু হিন্দুদের জন্য তা নয়, এটি পর্যটকের কাছে একটি আকর্ষণীয় স্থান।
এটা হচ্ছে রত্নেশ্বর মহাদেব মন্দির। এটা 9 ডিগ্রি হেলানো। এটা ঠিক মণিকর্ণিকা ঘাটেরই পাশে অবস্থিত।
বারাণসীর ললিতা ঘাট গঙ্গা নদীর তীরে অবস্থিত অন্যতম প্রধান ঘাট। হিন্দু দেবী ললিতা নামে তার ঘাটটির নামকরণ করা হয়েছে।
এটা হলো মীর ঘাট।
এই ঘাটটি মীর রুস্তম আলীর নামে নামকরণ করা হয়েছে, যিনি অযোধ্যার নবাবের প্রতিনিধি ছিলেন। তিনি এই ঘাটে হোলির উৎসব উদযাপন করতেন। হিন্দু ধর্মর একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে দেবী ত্রিপুর ভৈরবীর পুজো করা হয়।
এটা হলো ত্রিপুর ভৈরবী ঘাট।
এই ঘাটটিতে প্রতিদিন অনেক পর্যটক আসেন।
হলো বারাহি ঘাট।
দেবী বারোহি পুজো করা হয়। এই ঘাটটি 1600 শতকে নির্মিত হয়েছিল।
এটা হলো দশাশ্বমেধ ঘাট। এখানে সন্ধ্যা আরতি হয় সন্ধ্যের সময়, আবার নৌকা বিহারও হয়, সব ঘাট থেকেই হয়, তবু এখান থেকে বেশি হয়। আমরা কালকে এটা এখানে নৌকা বিহারে সব ঘাট ঘুরে নিয়েছি, তবু আজকে কিছুটা হেঁটে ঘুরলাম। প্রয়াগ ঘাট,
প্রয়াগ ঘাটটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এই তিনটি নদীর মিলনস্থলকেই ত্রিবেণী সঙ্গম বলা হয়। এখন এখানটাতে শুধু গঙ্গা নদীই দেখা যায়।
এটা শীতলা ঘাট,
এটি হলো শীতলা ঘাট। এটি 1800 শতকে নির্মিত হয়েছিল। এখানে দেবী শীতলার পুজো করা হয়।
এটা আহিল্যাবাই ঘাট,
এটি আহিল্যাবাই ঘাট। এখানে আহিল্যাবাইয়ের পুজো করা হয়। এটি 17 শতকে নির্মিত হয়েছিল।
মুন্সি ঘাট,
এটি 1822 সালে নির্মিত হয়। এটি শ্রীধর নারায়ণ মুন্সির নামে প্রতিষ্ঠিত।
দ্বারভাঙ্গা ঘাট।
দ্বারভাঙা ঘাট আর মুন্সি ঘাট একই নাম। এটি সাধারণত চুনাপাথর দিয়ে এই ঘাটটি তৈরি। এটি 1700 শতাব্দীতে নির্মিত হয়েছিল।
এটা হলো রানা মহল ঘাট।
এই ঘাটটি মহারাজ জগৎ সিং দ্বারা নির্মিত হয়েছিল।
হেঁটে ঘাট দেখার মজাই আলাদা। এটা হলো দিগপাটিয়া ঘাট।
এটি রাজপুত স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন।
হলো রাজাঘাট।
মহারাজ জগৎ সিং দ্বারা নির্মিত এই ঘাটটি।
এটা মানস সরোবর ঘাট।
রাজপুত স্থাপনের একটি চমৎকার উদাহরণ।
এটা হলো চৌকি ঘাট।
এই ঘাটটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য একটি দুর্দান্ত জায়গা। সদ্য বিবাহিত হওয়া নবদম্পতি, এদের ফটোগ্রাফি চলছে। এরপর আমরা চলে গেলাম খিচুড়ি বাবার মন্দিরে। এটি হলো খিচুড়ি বাবার মন্দির। এখানে হাত না লাগিয়ে মেশিনের দ্বারাই খিচুড়ি তৈরি হয়। আমরাও এখানে চলে এলাম প্রসাদ গ্রহণ করতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে LIKE, SUBSCRIBE ও কমেন্টস করে দিও। নমস্কার।